নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল কাপল মে মমিত ভ্লগস 0.2 চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আর আজকে আমাদের ভাতে ছিল মসুর কলাইয়ের ডাল, টক আর কচু সেদ্ধ। বাস, বাঙালির ছেলে কচু খাবি ঘেঁচু খাবি, বাস এরমভাবেই দিন কাটাবি, এই হচ্ছে প্রথা। আর তোমরা দেখতে পাচ্ছ মেমকে জ্বলাচ্ছে ওই দুটো বাচ্চা, আমাদের ছাগলের বাচ্চা। ওরা ঢুকবার জন্য চেষ্টা করছে, কিন্তু ওরা দড়ি দিয়ে আটানো আছে, তাই ঢুকতে পারছে না। মানে দড়ি দিয়ে টানিয়ে রেখেছে, এখানে ছাড়লেই ধান খেয়ে নেবে, এখানে সেখানে কোথাও বিষ দিয়েছে, বিষ খেয়ে চলে আসবে, মারা যাবে। তার জন্য সবসময় বেঁধেই রাখি। এখন আমরা এখানে মাঠের মধ্যে থাকি, তো এই যে মাঠের যে বাললেলা আছে, যেটাকে ক্যানেল বলি, এটাতে আগে মানে মিনি ছিল না, এদিকে মাঠে কারেন্ট ছিল না, তখন এটা করেছিল আমার দাদুদের আমলে। তো তখন থেকে বৃষ্টির জল পড়লেই এদিকে জল আসে, তো আমরা এইখানেই ধোয়াধুয়ি করি। এটা হচ্ছে ক্যানেল। এই আমরা যেখানে কাজ করি, মানে এই ক্যানেলের জলে যেখানে বাসনটা ধোয়, সেখানে প্রচুর মাছ আছে, ডাঁড়কে মাছ, কই মাছ। এখানে কেউ কেউ ডাঁড়া ফেলে ধরে, মানে জিয়া ডাঁড়া, যেটাতে কেঁচো গেঁথে দেয়, দিয়ে ঝুলিয়ে দেয়, তো সারা রাতের মধ্যে লেগে যায়। তো সেরকম আবার অনেক মাঝির ছেলে আসে এখানে কাদা মাছ ধরতে, তো ওরা একটা করে ব্যাঙ লাগিয়ে দেয়। তো যেদিন আসবে সেদিন ওদের প্রসেসটা তোমাদেরকে একবার দেখাবো। তো আমারও দেখবার ইচ্ছে আছে, তো তোমাদেরকেও দেখাবো যেদিন কাদা মাছ ধরবে। মাঝি পাড়ার যে ছেলেগুলো আছে, বাচ্চা ছেলে, তারা এখানে ধরে। আর আমরা এদিকে যে লাল শাক, মানে এখানে লাল ডাঁটি, এগুলো হচ্ছে লাল ডাঁটি। তো লাল ডাঁটিও লাগিয়েছিলাম অনেক হাটে, এগুলো 5 টাকা করে পিস নেয়, এক একটা গাছের ঝাড় 5 টাকা। আর এটা আমাদের আনারস, এই বছর তো আনারস আমরা একটা ধরেছিল, সেটা খেতে পাইনি, তো দেখতেই পাচ্ছ। আর ট্রান্সমিটারে কালকে ফেজ কেটেছিল, তো ফেজটা এসে দেখতে গেলাম যে কেটে আছে। তো এরপরে আমি লাগাতে এলাম, তো বাবা আসবে তারপরেই লাগাবো। এদিকে মেমের বাসনও ধোয়া হয়ে গেছে, তো আমি এবার যাব। তো আমি আছি কলাতলাতে। তো এখানে এই আম গাছটা আর একটা মাত্র আম আছে, ফাঁকে ঢুকে আছে, তো ওইটুকু বোনলাতে ফাটিয়ে দিলে বোধহয় ওটাও পাবো না। তো ওটাকে বেশ কেরি প্যাকেট নিয়ে ভালো করে মুড়ে রেখে দিয়েছি। তো আমি এবার বাড়ি যাবো গা, মেমের ধোয়া হয়ে গেল, মানে ওখানে বাসনটা ধুয়ে নিল, বাস এখানে জলটা বুলিয়ে নেবে, তাহলে আমাদের কমপ্লিট। তো গাইজ বাই বাই, টাটা, আবার পরে ব্লগ আসছি তোমাদের সাথে, বাই।